আসসালামু আলাইকুম। আজ শনিবার উনিশ জুলাই দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে প্রবাসী বাংলাদেশি কর্মীর মর্মান্তিক মৃত্যু, পরিবারের শোকের মাতম। অনিশ্চয়তায় নিয়ম মেগা প্রকল্প, ভেঙে যাচ্ছে সৌদি যুবরাজের স্বপ্ন। বিমানে একের পর এক যান্ত্রিক ত্রুটি, আতঙ্কে যাত্রীরা। প্রবাসী স্বামীর কাছে চিরকুট লিখে স্ত্রীর আত্মহত্যা, ষড়যন্ত্রের অভিযোগ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবে কাজের পথে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ জহিরুল ইসলাম নামে এক বাংলাদেশি প্রবাসীর মৃত্যু হয়েছে। গত বুধবার ষোলো জুলাই রিয়াদ থেকে কাজের জায়গায় যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। পরে বৃহস্পতিবার সতেরো জুলাই সকালে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত জহিরুল ইসলাম নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার এখলাসপুর গ্রামের বাসিন্দা। তার মৃত্যুতে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। সৌদি আরবে কাজ করার পথে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ জহিরুল ইসলাম নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। বুধবার ষোলো জুলাই রিয়াদ থেকে কাজের জায়গায় যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। পরে বৃহস্পতিবার সতেরো জুলাই সকালে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত জহিরুল ইসলাম বেগমগঞ্জ উপজেলার এখলাসপুর আট নম্বর ওয়ার্ডের অনন্তপুর গ্রামের আব্দুল খালেকের ছেলে। তিন ভাই চার বোনের মধ্যে তিনি ছিলেন মেজ সন্তান। তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। নিহতের ভাই মোহাম্মদ মহিনুদ্দিন জানান, আমার মেজ ভাই ভালো মানুষ ছিলেন। এক বছর আগে সৌদি গিয়েছিলেন। দেশে তার একটি ওয়ার্কশপ ছিল, সেখানেও কাজ করতেন। রিয়াদ থেকে দূরের শহরে যাওয়ার পথে দুর্ঘটনাটি ঘটে। পরে তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। আজ সকালে তার মৃত্যু হয়েছে। তিনি আরও জানান, জহিরুলের সঙ্গে থাকা তার শ্যালক মোহাম্মদ তৌহিদও আহত হয়েছেন। বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান বলেন, পরিবারের স্বপ্ন পূরণের আশায় এক বছর আগে সৌদি গিয়েছিলেন জহিরুল ইসলাম। তার মৃত্যুর খবর শুনে সবাই কান্নায় ভেঙে পড়েছে। মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য পরিবার সরকারের সহযোগিতা কামনা করছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদির ভিশন টোয়েন্টি থার্টি এর মূল প্রকল্প নিয়ম এর the line শহরের পরিকল্পনা থেকে ব্যাপক সংকোচন করা হয়েছে। বিশ্ববাজারে তেলের দাম কমে যাওয়া ও রাজনৈতিক উত্তেজনার কারণে প্রকল্পের আকার একশো সত্তর কিলোমিটার থেকে মাত্র দুই দশমিক চার কিলোমিটারে করা হয়েছে। এতে বসবাসকারী মানুষের সংখ্যা প্রাথমিক পরিকল্পনার তুলনায় কমে তিন লাখে নেমেছে। বাজেট সংকোচন ও ধীরগতির ফলে নিয়ম প্রকল্পের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। সৌদি আরবের ভিশন টোয়েন্টি থার্টির অন্যতম আকর্ষণ ছিল লোহিত সাগরের উপকূলে গড়ে তোলা নিয়ম প্রকল্প, যার কেন্দ্রবিন্দু ছিল একশো সত্তর কিলোমিটার দীর্ঘ the line শহর। আধুনিক প্রযুক্তি নির্ভর সম্পূর্ণ কার্বন মুক্ত ও পরিবেশ বান্ধব এই নগরী গড়ার লক্ষ্য ছিল পনেরো লাখ মানুষের আবাসন এবং তিন লাখ আশি হাজার কর্মসংস্থান। তবে দু হাজার চব্বিশ সালে বিশ্ববাজারে জ্বালানি তেলের দরপতন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনার ফলে সৌদি অর্থনীতিতে বড় ধরনের চাপ পড়ে। তেলের দাম ব্যারেল প্রতি সত্তর ডলারের নিচে নেমে এলে নিয়ম প্রকল্পে বাজেট সংকোচন করে সৌদি সরকার। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে the line শহরের দৈর্ঘ্য মাত্র দুই দশমিক চার কিলোমিটারে সীমিত রাখা হবে। এতে বসবাস করতে পারবে তিন লাখ মানুষ, যা প্রাথমিক পরিকল্পনার এক পঞ্চমাংশেরও কম। বিশ্লেষকরা বলছেন, প্রকল্পটি ধীরগতি ও বাজেট সংকোচনের ফলে ভিশন টোয়েন্টি থার্টির অন্যতম প্রধান স্তম্ভ এখন অনিশ্চয়তায় পড়েছে। ফলে সৌদির বিকল্প অর্থনীতির স্বপ্নে ধাক্কা লাগতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একের পর এক যান্ত্রিক ত্রুটি যাত্রী দুর্ভোগের পাশাপাশি প্রতিষ্ঠানটির ভাবমূর্তিকেও প্রশ্নবিদ্ধ করছে। দুবাই, ব্যাংকক, মদিনা ও কক্সবাজার রুটে সম্প্রতি একাধিক ত্রুটির ঘটনায় যাত্রীদের ভোগান্তি বাড়ে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো উড়োজাহাজ ও রক্ষণাবেক্ষণের দুর্বলতাই এর মূল কারণ। সংকট সমাধানে দ্রুত আধুনিক উড়োজাহাজ যুক্ত করার তাগিদ দিয়েছেন তারা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট পরিচালনায় একের পর এক যান্ত্রিক ত্রুটি প্রতিষ্ঠানটির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এসব ত্রুটির কারণে শুধু যাত্রীদের ভোগান্তিই বাড়ছে না, বরং ক্ষতির মুখে পড়ছে দেশের রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্সের ভাবমূর্তিও। সম্প্রতি ঘটে যাওয়া একটি উল্লেখযোগ্য ঘটনা ষোলো জুলাই দুবাই বিমানবন্দরে বিজি ওয়ান ফোর এইট ফ্লাইটের বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের মেইন হুইল ফেটে যায়। ফলে ফ্লাইটটি নির্ধারিত সময়ের মধ্যে ঢাকায় ফিরতে পারেনি এবং প্রায় দুশো বিশ জন যাত্রী আটকে পড়ে। স্থানীয়ভাবে চাকা না পাওয়ায় বিকল্প ব্যবস্থা নেওয়া যায়নি। পরবর্তীতে ঢাকা থেকে নতুন চাকা পাঠানো হয় এবং সেটি প্রতিস্থাপন শেষে ফ্লাইটটি সফলভাবে ঢাকা ফেরে।
এছাড়া চলতি মাসে আরও একাধিক যান্ত্রিক ত্রুটি দেখা গেছে, যেমন ঢাকা থেকে ব্যাংককগামী B G three eight eight flight পাঁচ ঘণ্টা দেরিতে ছেড়ে যাওয়া, সুবর্ণভূমি থেকে ঢাকাগামী B G three eight nine flight বাতিল হওয়া, মদিনা থেকে চট্টগ্রামে আসা বিজি ওয়ান থ্রি এইট ফ্লাইটের রানওয়েতে আটকে পড়া, কক্সবাজারে ড্যাশ এইট উড়োজাহাজের সমস্যা এবং কক্সবাজার থেকে ঢাকাগামী বিজি ফোর থ্রি সিক্স ফ্লাইটে চাকা পড়ে যাওয়া। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ কর্মকর্তা A B M Rowshan Kabir জানালেন, যাত্রীদের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার এবং যে কোনো সমস্যা দ্রুত সমাধান করা হচ্ছে। নতুন চারটি এয়ারক্রাফট যোগের প্রক্রিয়া চলছে, যা যুক্ত হওয়ার পর সমস্যা কিছুটা কমবে। এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম বলেন, পুরনো এয়ারক্রাফটের কারণে বারবার ত্রুটি হচ্ছে। কার্যকর রক্ষণাবেক্ষণ এবং বহর সম্প্রসারণ না করলে প্রতিষ্ঠানটির সুনাম এবং যাত্রী সেবা সংকটে পড়বে। তাই নতুন প্রযুক্তি ও বিমান কেনার মাধ্যমে সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বর্তমানে বিমানের যান্ত্রিক সমস্যা সমাধান এবং নতুন উড়োজাহাজ বহরে যোগের মাধ্যমে এয়ারলাইন্সটি পুনরায় আস্থা ফিরে পাওয়ার চেষ্টা করছে। তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও আধুনিকায়নের উপর বেশি মনোযোগ দিতে হবে বলেও বিশেষজ্ঞরা সতর্ক করছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
গাজীপুরে সৌদি প্রবাসীর স্ত্রী রোমানা বেগমের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘরে পাওয়া চিরকুটে তিনি আত্মহত্যার জন্য তিন আত্মীয়কে দায়ী করেন। চিরকুটে সামাজিকভাবে হেয় করার অভিযোগও রয়েছে। স্বামী সৌদি আরবে থাকেন, সংসারে কোনো সন্তান নেই। পরিবার ও স্থানীয়দের অভিযোগ, রোমানা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হন। ঘটনার পর অভিযুক্তরা পলাতক রয়েছে। পুলিশ মরদেহ ময়নাতদন্তে পাঠিয়ে তদন্ত শুরু করেছে। বৃহস্পতিবার সতেরো জুলাই গভীর রাতে গাজীপুরের বালিয়া ইউনিয়নের নয়াচর গ্রামে মোহাম্মদ জালাল উদ্দিনের বাড়ি থেকে রোমানা বেগম নামের এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে কাওয়ালীপাড়া তদন্ত কেন্দ্রের পুলিশ। তিনি সৌদি প্রবাসী মোহাম্মদ বারণ আলীর স্ত্রী এবং জালাল উদ্দিনের মেয়ে। পুলিশ জানায়, নিহতের ঘর থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে, যেখানে রোমানা তার আত্মহত্যার জন্য আনোয়ার, নুরন্নবী ও নার্গিসকে দায়ী করেন। চিরকুটে তিনি লিখেছেন, তাকে মিথ্যা অপবাদ দিয়ে স্বামীর কাছে হেয় করা হয়েছে এবং সামাজিকভাবে তাকে খারাপ বানানো হয়েছে। স্থানীয়দের মতে, রোমানার স্বামী বারণ সৌদি আরবে থাকেন এবং তাদের ঘরে কোনো সন্তান নেই। এর আগেও বারণের আরেক স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। রোমানার বড় বোন জানান, দেবর ও আত্মীয়দের দ্বারা নির্যাতনের শিকার হন রোমানা। ঘটনার পর অভিযুক্ত তিনজনই পলাতক। তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ নূর আলম জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে প্রবাসী বাংলাদেশি কর্মীর মর্মান্তিক মৃত্যু, পরিবারের শোকের মাতম। অনিশ্চয়তায় নিয়ম মেগা প্রকল্প, ভেঙে যাচ্ছে সৌদি যুবরাজের স্বপ্ন। বিমানে একের পর এক যান্ত্রিক ত্রুটি, আতঙ্কে যাত্রীরা। প্রবাসী স্বামীর কাছে চিরকুট লিখে স্ত্রীর আত্মহত্যা, ষড়যন্ত্রের অভিযোগ। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জাইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।